9 মুহররম বৃহস্পতিবার সকালবেলায় শাম্মার বিন জুলজাওসান ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের পক্ষ থেকে কারবালায় উপস্থিত হয়ে ওমর বিন সাদের নেতৃত্বে থাকা সেনাবাহিনীকে বলল, তোমরা কার জন্য অপেক্ষা করছ? আমার সাথে আসো, এখনই যুদ্ধ আরম্ভ হবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আর সময় দেওয়া যাবে না, এখনই আমরা যুদ্ধ শুরু করব। এভাবে সে চিৎকার চেঁচামেচি করতে লাগলো। চিৎকার চেঁচামেচি শুনে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবু থেকে বেরিয়ে আসলেন। এসে দেখতে পেল 5000 সৈন্য সামন্ত নিয়ে তারা তার তাঁবু ঘেরাওর জন্য প্রস্তুতি নিচ্ছে। ওমর বিন সাদকে ইমাম ডেকে বলল, ওমর, তোমাদের কি হচ্ছে? বলা হলো, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের পক্ষ থেকে আমাদের উপর নির্দেশ এসেছে, আপনি যদি বায়াত গ্রহণ না করেন এখনই যুদ্ধ শুরু হবে এবং হত্যার নির্দেশ দেওয়া হয়েছে। তিনি বলল, আমার কি অপরাধ? আমাকে কুফাবাসী আমন্ত্রণ করেছিল, আমি তাদের আমন্ত্রণে এসেছি, এটা কি আমার অপরাধ? এই জন্য কি আমাকে হত্যা করতে হবে? অনেক কথাবার্তার পর সর্বশেষ ইমাম বলল, ঠিক আছে, আজকের দিনটা আমাকে একটু সুযোগ দাও, আমি একটু আমার রবকে প্রাণ ভরে একটু ডেকে নিই। ওমর বিন সাদ বিষয়টা ভালোভাবে নিল, ঠিক আছে, আপনাকে আজকের দিনটাও সময় দেওয়া হলো, ভালোভাবে চিন্তা করে দেখুন, কাল কিন্তু আর বিলম্ব হবে না, আমরা যুদ্ধের অবতীর্ণ হব। আল বিদায় ও নেহার মধ্যে আরেকটা বর্ণনা এসেছে এমন, 9 মুহররম বৃহস্পতিবার আসরের পর শাম্মার বিন জুল জাওসানকে পদাতিক বাহিনীর অধিনায়ক হিসাবে নিয়োগ করে ওমর বিন সাদ তার ঘোড়ার পৃষ্ঠে আরোহণ করল আর সে ঘোষণা করল, হে আল্লাহর অশ্বারোহী দল, অর্থাৎ তার অশ্ববাহিনী যারা রয়েছে তাদের উদ্দেশ্যে সে বলল, তোমাদের প্রত্যেকে প্রত্যেকের ঘোড়ার পৃষ্ঠে আরোহণ করো, আমরা এক্ষুনি ইমাম হুসাইনের বিরুদ্ধে আক্রমণ শুরু করব। এদিকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর সামনে তরবারিটা মাটির মধ্যে গেড়ে হাঁটু গেড়ে তিনি একটু বসে বিশ্রাম নিচ্ছে। বিশ্রামের সাথে সাথে ওনার ঘুম চলে আসলো, তন্দ্রাচ্ছন্ন হয়ে গেল। এদিকে চিৎকার চেঁচামেচি শুনে ওনার বোন জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইমাম হুসাইনকে তালাশ করতে লাগলো। এসে দেখলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাঁবুর বাহিরে হাঁটু গেড়ে তরবারির উপর ভার দিয়ে তিনি তন্দ্রাচ্ছন্ন অবস্থায় আছে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন তাকে জাগানোর চেষ্টা করলো, দেখতে পেল তন্দ্রাচ্ছের কারণে ওনার মাথাটা একদিকে নুয়ে পড়ল।
তন্দ্রা ভেঙে বোন তাকে উঠালো, উঠিয়ে বলল, ওমর বিন সাদ এবং শাম্মার বিন জুল জাওসান আপনাকে আক্রমণ করার জন্য এগিয়ে আসছে। তিনি উঠে বলল, এইমাত্র আমার তন্দ্রা লেগেছে, আর এই তন্দ্রার মধ্যে আমি আমার নানাজি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি স্বপ্নে দেখেছি। আমার নানাজি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলল, হে হুসাইন, তুমি শীঘ্রই আমার কাছে আসছো, তুমি তাড়াতাড়ি করে আসার জন্য প্রস্তুতি নাও, আমি রসুল তোমার অপেক্ষায় আছি। সুবহানাল্লাহ। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর বিন সাদকে ডেকে আজকের রাতটা তার কাছ থেকে সময় চাইল, তাকে সময় দেওয়া হলো। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথী সঙ্গীকে নিয়ে ইশার নামাজের পর তিনি বৈঠক বসল আর সবাইকে বলল, তোমরা কেউ যদি চাও তোমাদের স্বজন পরিজনের কাছে ফিরে যেতে চাও, আমি তোমাদেরকে অনুমতি দিয়ে দিলাম, তোমরা চলে যেতে পারো, কারণ তারা আমাকে চায়। আমি চাই না আমার একজনের কারণে এই 70, 72 বা 78 জন মানুষের প্রাণ বিসর্জন হোক, এটা আমি চাই না। তোমরা রাত্রের অন্ধকারে তোমরা পালিয়ে যাও, যদি তোমরা যেতে চাও আমার অনুমতি আছে, আর রাত্রে অন্ধকারে তোমরা যদি যেতে চাও প্রয়োজনে আমি যাওয়ার তোমাদের ব্যবস্থা করে দিব, নিরাপদ রাস্তা পরিষ্কার করার জন্য আমি চেষ্টা করব। ইমামের সাথী সঙ্গীগণ তখন বলেছিল, কখনো না। তারা আল্লাহর নামে শপথ করে বলেছিল, হে ইমাম, আমরা আল্লাহর নামে শপথ করে বলছি, আমরা আপনাকে ছেড়ে যাব না, কারণ আমরা এটা মনে করি যে এই পরিস্থিতির সম্মুখীন আল্লাহ তাআলা আমাদেরকে করে, আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করতে চান, আমরা কি রসুল্লাহকে সংরক্ষণ করতে কতটুকু আমরা দৃঢ় প্রতিজ্ঞায় আবদ্ধ হতে পারি, এটা আল্লাহ তাআলা দেখছেন। অর্থাৎ আপনাকে রক্ষার মাধ্যমে রসুল্লাহর আদর্শকে রক্ষা করা, রসুল্লাহকে রক্ষা করার যে দৃঢ় প্রতিজ্ঞা আমাদের থেকে আল্লাহ তাআলা চায়, এটা আল্লাহর সামনে আমরা উপস্থাপন করতে চাই। আমরা আপনাকে ছেড়ে আমরা কখনো যাব না। আরেকজন সাথী উঠে বলল, আল্লাহর নামে কসম করে বলছি ইমাম, যদি তারা আমাদেরকে হাজার বার হত্যা করে, হাজার বার হত্যা হওয়ার জন্য আমরা তাদের সামনে এগিয়ে যাব, এরপরেও আপনাকে একা ছেড়ে আমরা কোথায় যাব না। সুবহানাল্লাহ। আল বিদায় ওয়ান নিহায়ার অষ্টম খণ্ডে 331 নম্বর পৃষ্ঠার মধ্যে বর্ণনা এসেছে, 330 নম্বর পৃষ্ঠার মধ্যে বর্ণনা এসেছে, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথী সঙ্গীরা সারা রাত আর ঘুমালেন না, প্রাণ ভরে আল্লাহকে ডাকলেন।
নামাজ, দোয়া, ইস্তিগফারের মাধ্যমে পুরা রাত তারা আল্লাহর সন্তুষ্টি কামনা করল। 61 হিজরি 10 মুহররম শুক্রবার সকালবেলা 5000 সৈন্য ইমামের তাঁবুকে ঘেরাও করে ফেলল। শাম্মার বিন জুল জাওসান ঘোড়ায় চড়ে তাঁবুর কাছে আসলো। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন তাঁবুতে কোথায় অবস্থান করলো এটা নিশ্চিত হওয়ার জন্য সে চাইল। ইমামের পাশে একজন তার সাথী সাহাবী ছিল, তার নাম ছিল মুসলিম ইবনে আওসাজা। তিনি ইমামকে বলল, ইমাম, এই তো শাম্মার বিন জুল জাওসান, সে সবচাইতে বড় জালেম, সে আমাদের তাঁবুর পর্যবেক্ষণ করছে, আপনি আমাকে অনুমতি দেন আমি তীর নিক্ষেপ করে তাকে আমি হত্যা করি। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথী মুসলিম বিন আউসাজাকে বলল, লা তারমি ফাইন্নি আকরাউ আন আবদাউ বিহিম, কখনো না, আমার পক্ষ থেকে যুদ্ধ শুরু হোক এটা আমি চাই না। ইসলাম কখনো আক্রমণ করে না, আক্রান্ত হওয়ার পর ইসলাম এরপর সঠিক জবাব দেয়, ঠিক কিনা বলে? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিষেধ করে দিল, তিনি আর আক্রমণ করল না। ইমাম হোসাইনের অবস্থান নিশ্চিত হয়ে শাম্মার বিন জুল জাওসান সে চলে গেল। ওমর বিন সাদ দেখতে পেল হোসাইন রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে কোনো ধরনের আক্রমণ, উস্কানি, কোনো ধরনের প্রতিরোধ বা প্রতিহত করার কোনো ধরনের আশঙ্কা দেখছে না। ওমর বিন সাদ এতদিন পর্যন্ত কোমল আচরণ করল, এখন ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের নির্দেশ ক্রমে চাকুরি বাঁচাতে সেবার এমন পদক্ষেপ গ্রহণ করল, সে তার ধনুকটা বের করলো আর একটা তীর ধনুকের মধ্যে ঢুকিয়া সে বলল, উশহিদু, তোমরা সাক্ষী থাকো, আন আবদাউ বিহিম, আমি সর্বপ্রথম যুদ্ধ শুরু করলাম। এই কথা বলে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা নূর তাঁবুকে লক্ষ্য করে সে সর্বপ্রথম তীর ছুড়ে মারল। নাউজুবিল্লাহ। তার সাথে সাথে অন্যান্য সকল সৈন্য সামন্ত সবাই ইমামের তাঁবুতে তীর নিক্ষেপ করা শুরু করে দিল। এমনভাবে তীর এসে বিদ্ধ হচ্ছে, তাঁবু ভেদ করে ভিতরে ঢুকে যাচ্ছে তীর। ওই তাঁবুর ভিতরে মানুষ বসবাস করার মতো বা বিশ্রাম নেওয়ার মতো অথবা আশ্রয় নেওয়ার মতো আর কোনো পরিবেশ নাই। ইমামকে তার সাথী সঙ্গীরা বলল, আমরাও তো মানুষ, আমাদের মেজাজ আছে, আমাদের রক্ত মাংসে গড়া মানুষ আমরা, আমাদেরকে অনুমতি দেন, আমাদের মেজাজ আর আমরা রক্ষা করতে পারতেছি না, আমরা এবার প্রতিরোধ গড়ে তুলতে চাই। ইমাম এবার তাদেরকে প্রতিরোধ গড়ে তোলার জন্য তাদেরকে অনুমতি দিল। তারা অনুমতি পেয়ে সামনে অগ্রসর হলো। এইভাবে যুদ্ধ করতে করতে এক একজন শহীদ হওয়া শুরু করলো।
ইমাম তাঁবুর বাহিরে বসে আছেন, বিষণ্ণ মনে দৃশ্যগুলো তাকিয়ে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে তিনি তাকিয়ে দেখলেন তামিম গোত্রের একজন লোক আব্দুল্লাহ ইবনে হাউজা, আব্দুল্লাহ ইবনে হাউজা এসে হোসাইন কোথায় কোথায় বলে চিৎকার করতে লাগলো আর বেয়াদবি করতে লাগলো। ইমাম হোসাইন বলল, তুমি কে? সে বলল, আমি তোমাকে জাহান্নামের সুসংবাদ দিতে এসেছি। বলেন নাউজুবিল্লাহ। ইমাম বলল, কাল্লা ইন্নী আকলিব আলা রব্বি রহিম শাফিঈ ইউতা, তুমি কাকে জাহান্নামের সুসংবাদ দিচ্ছ? আমি তো ইন্নী আকলিব আলা রব্বির রহিম, দয়াময় মহান রবের সাক্ষাতের জন্য অপেক্ষা করছি। শাফিঈ ইউতা, সাফাতের কান্ডারি আমার নানাজির সাক্ষাতের জন্য আমি অপেক্ষা করছি। তুমি কাকে জাহান্নামের সংবাদ দিচ্ছ? বরঞ্চে আমি তোমাকে এখন জাহান্নামে পাঠাবো। এই বলে তিনি যখন দাঁড়ালেন, তিনি ভয়ে আব্দুল্লাহ ইবনে হাউজা সে পালিয়ে গেল। কিছুক্ষণ পর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মালিক ইবনে নোমাইর আসলো। সে খাপ থেকে তরবারি বের করে ইমামের মাথার উপর প্রচণ্ডভাবে আঘাত করলো। ইমামের মাথার মধ্যে রেশমি কাপড়ের বুনানো ছোট ছোট দানা বিশিষ্ট একটি চমৎকার টুপি বা পাগড়ি ছিল। ওই টুপি বা পাগড়িটা ছিঁড়ে ইমামের মাথার একাংশ কেটে গেল, ফেটে গেল, রক্ত ফিনকি দিয়ে বের হলো। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আকণ্ঠ পিপাসার্ত ক্ষুধার্ত দারুণভাবে তিনি ক্লান্ত শ্রান্ত হয়ে তিনি তাঁবুতে প্রবেশ করলো আর তাঁবুতে গিয়ে বলল, আমাকে একটু পানি দাও। তাঁবু থেকে বলা হলো, পানি তো আরও 2 দিন আগেই শেষ হয়ে গেল। ওনার স্ত্রীর সামনে চলে আসলো, এসে তার কোলের মধ্যে একটা দুগ্ধপুষ্য শিশু বাচ্চা ছিল। শিশুর বাচ্চাটাকে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলের মধ্যে উঠাই দিল আর বলল, ইমাম, তাঁবুর মধ্যে খাদ্য পানীয় সব কিছু শেষ হয়ে যাওয়ার কারণে এই শিশুটা আমার কাছ থেকে দুধ পর্যন্ত পাচ্ছে না, আমার বুকের দুধ শুকিয়ে গেল। সে কান্না করতে করতে ক্ষুধার যন্ত্রণায় তার কান্নার আওয়াজটা পর্যন্ত এখন হারিয়ে ফেলেছে। সে এত দুর্বল, তার কান্নার আওয়াজটা পর্যন্ত এখন স্তব্ধ হয়ে গেল। ইমাম, এই সন্তানটিকে আপনি একটু নিয়ে যান, ফুরাতের অপুরন্ত পানি তো প্রবাহমান আছে, কত শুকর কুকুর খাচ্ছে, আর আমার সন্তানটা একটু পানির অভাবে মৃত্যুর দিকে চলে যাচ্ছে। আপনি তাকে নিয়ে যান, একটু পানি পান করান, আপনি একটু তৃষ্ণা নিবারণ করতে পারবেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুগ্ধপুষ্য এই নবজাতক শিশু সামনে উঁচু করে ধরল। ওবায়দুল্লাহ ইবনে জিয়াদের সৈন্যবাহিনীর সামনে বলল, আমার সাথে তোমাদের শত্রুতা থাকতে পারে, আমার এই নবজাতক শিশু রসুলের বংশের এই তারকা, সে তো তোমাদের সাথে কোনো শত্রুতা থাকার কথা নয়। অপুরন্ত পানি চলে যাচ্ছে, প্রবাহিত হচ্ছে, আমাকে একটু সুযোগ দাও, আমার সন্তানটিকে একটু আমি পানি পান করাতে চাই। তারা পানি পান করার সুযোগ দেওয়া তো দূরের কথা, বিষাক্ত তীর তারা নিক্ষেপ করে ইমাম হুসাইনের এই কথার জবাব দিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দুগ্ধপুষ্য শিশু বাচ্চাটি তার কোলের মধ্যে শহীদ হয়ে গেল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ সন্তানটাকে কোলে নিয়ে তাঁবুতে প্রবেশ করলো আর স্ত্রীকে বলল, তোমার সন্তান এমন শহীদি শরাব পান করেছে, সে আর কান্না করে তোমাকে কষ্ট দিবে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর বাহিরে আবার আসলো। কিছুক্ষণ পর দেখলো সবাই যুদ্ধের ময়দানে ব্যস্ত। ফুরাতের সীমান্ত যারা রক্ষী ছিল তারাও যুদ্ধের ময়দানে চলে গেল। ফুরাত নদী পুরাটাই উন্মুক্ত, সেখানে আর কোনো সেনাবাহিনী নাই। ফুরাত কুল উন্মুক্ত দেখে তিনি সামনে এগিয়ে গেল। ফুরাত নদীর মধ্যে নেমে দুই হাতে অঞ্জলি ভরে পানি নিল। পানিটা মুখের দিকে নিবে, এই মুহূর্তে মালিক ইবনে নুমাইর একটা তীর নিক্ষেপ করলো। তীরটা এসে ইমামের চেহারার মধ্যে বিদ্ধ হলো। ইমাম তার হাতের অঞ্জলি ভরা পানিগুলো তিনি ফেলে দিল। নিজ হাতে তীরটা বের করে তাঁবুর দিকে আবার অগ্রসর হতে লাগলো। সাম্মার বিন জুলজাওসান সে 10 জন পদাতিক বাহিনী নিয়ে ইমামকে ঘিরে ফেলল। ইমামকে আক্রমণ করার জন্য 10 জন পদাতিক বাহিনী সে জোগাড় করে ইমামকে আক্রমণ করতে আসলো। সবাই ইমামকে ঘিরে ফেললো, কিন্তু কেউ আক্রমণ করে না। তারা বুঝতে পারলো এই মানুষগুলো ইমামের প্রতি দুর্বল। সাম্মার বিন জুলজাওসান সেই তাদেরকে উস্কানি দিতে লাগলো, তোমাদের মা তোমাদের জন্য কাঁদুক, তোমরা কি বীর নও, তোমরা কি পুরস্কার পেতে চাও না, তোমরা দ্রুত ইমামের বিরুদ্ধে আক্রমণ করো, তোমাদেরকে বিভিন্নভাবে পুরস্কৃত করা হবে। তার উস্কানি শুনে জুরাই ইবনে সুরাই, সে 10 জনের একজন, সে তরবারি দিয়ে ইমামের বাম হাতের উপর একটা আঘাত করলো। এই প্রচণ্ড আঘাতের কারণে ইমামের বাম হাত দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে মাটিতে পড়ে গেল। পাশে ছিল সিনান ইবনে আমর, সে ঘোড়া উপর ছিল, ঘোড়া থেকে বর্ষা প্রচণ্ডভাবে নিক্ষেপ করলো ইমাম হোসাইনের গায়ে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে বর্ষাটা বিদ্ধ হওয়ার সাথে সাথে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে লুটে পড়ে গেল। সিনান ইবনে আমর ঘোড়া থেকে নেমে এসে ইমামের গলার মধ্যে তরবারি চালিয়ে দিল।
তরবারি চালিয়ে ইমাম হুসাইনকে সে হত্যা করল। ইমাম কাটা কবুতরের মতো মাটিতে দপড়াতে লাগলো। শাম্মার বিন জুল জাওসান ইমামের বুকের উপর বসে দেহ থেকে মাথাটা তরবারি দিয়ে কেটে আলাদা করে ফেলল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঘটে গেল ইতিহাসের সবচাইতে মর্মান্তিক, বেদনা বিধুর, অত্যন্ত হৃদয় বিদারক একটা কালো অধ্যায়। শাম্মার বিন জুলজাওসান সে নির্দেশ দিল, কারবালার মধ্যে শহীদ হওয়া যত মানুষ আছে সবার উপরে ঘোড়া দাপিয়ে তাদের হাড্ডি থেকে গোস্তগুলো আলাদা করে দাও। সৈন্যবাহিনী তাই করল। 2 দিন পর গাফরিয়া গোত্রের কিছু লোকজন এসে কারবালার প্রান্তরের ওই লাশগুলো দাফন করলো। তারা উল্লেখ করলো যে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তকবিহীন দেহটা তারা ঘোড়ার খুরের আঘাতে এত বেশি ছিন্ন ভিন্ন করে ফেললো, ওই ইমাম হুসাইনের হাড্ডি থেকে সকল গোস্তগুলো আলাদা হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।